মোবাইল ধরে আবান। হ্যাঁ মন ঝন্টু ভাই ভিডিও করবো, আমনে আবান। হ্যাঁ এরা হৃদয় আমি বয়ে থাকবো, এর কেমন কিরে বোর গোলাম হৃদয় কো কি ভাই প্রিয় ভাই কবে বোর গোলাম আছি
ওই মেয়ে, এদিকে আইন, আমি কই আপনি ধরেন। হ্যাঁ স্টিকটা দেন তো।
স্যারের মাথায় মনে হয় মস্ত মস্ত করতে
আরে হ্যাঁ স্টিকটা দেন একটু।
আচ্ছা স্টিক দিয়ে কি করতাম এটা কো, আমি কি করতাম
করতেছে।
আপনি এটা ধরেন, মোবাইল ধরেন না, সুন্দর করে ধরেন।
এটা দেও, সমস্যা কি?
হ্যাঁ দেন।
আমি সুন্দর করে ধরবো, আমি স্টিকের জায়গাতে স্টিক থাকবো, স্টিকে তো কিছু করছে না।
ক্যামেরা কোন দিক ভালো হয়?
ক্যামেরা, আমি ক্যামেরা ধরলে যদি ক্যামেরা খারাপ হয় সমস্যা বলে তাহলেও সমস্যা নাই।
সর্ষে বলে তেমন হাফ হাফ চেহারা ধরবেন,
আমি ক্যামেরা ধরলে যদি ক্যামেরাম্যান যদি আছে, এই আর কেটাইবো
আমি একলাই হাফ
এক
একলাই কোন দিকে তাইবা?
ক্যামেরা ধরবেন, কিন্তু কোন দিকটা ক্যামেরা ভালো হয়?
হ্যাঁ এদিকে তেই।
ভালো হয় হাফ এই পর্যন্ত ধরবেন।
হুম হুম
কমু কি সুদ খাইলা ঘুষ খাইলা কতই না ব্যভিচার করলা শেষ বয়সে তুমি। সুদ খাইলা ঘুষ খাইলা কতই না ব্যভিচার করলা শেষ বয়সে তুমি আর
হাই রে হাই ফকির মস্ত কর এক কথা টাস টাসে মনে রাখবো।
সুদ খাইলা ঘুষ খাইলা কতই না ব্যভিচার করলা তাই তুমি সুদ খাইলা ঘুষ খাইলা কতই না ব্যভিচার করলা শেষ বয়সে আইসা তুমি।
এক ভিডিও বানাইতে যদি এত চিন্তা করা লাগে চলবো না।
আপনারটা বানান, আমারটা চিন্তা করেন না।
ধরে আপনি ভিডিও বানান।
তো দেখলেনই তো অবস্থা, ক্যামেরাম্যান দিয়া এভাবে আটকে রাখছে, কতক্ষণ ধরে ওয়েট করতেছি, আপনারা কিন্তু এই জিনিসটা দেখলেন, তারপরে স্কিপই মনে করতে পারতেছে না।
এই এই জন্টু ভাই ধরুন স্যার, কি কমু কি কবেন?
তো আমি কি ক্যামেরাটা ধরবো?
আমি আর হৃদয় বয়ে থাকবো ওই আউলে। হ্যাঁ যা জিগাবো কিরে বোর গোলাম, হৃদয় হৃদয় কব কি বিয়া ভাই তুমি বোর গোলাম, মানে এরকম ফানি ভিডিও সিস্টেম আর কি।
তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত দেখতে থাকেন।
দে আয় আয়
হ্যাঁ শুরু করেন, ধরলাম ক্যামেরা।
হ্যাঁ মনে হলো
হ্যাঁ শুট হইতেছে না, হ্যাঁ মস্ত হয়ে যান। সুদ খাইলা ঘুষ খাইলা আরো খাইলা শুয়ার, তাও দিলা না নিজের মা বাপরে কদর।
ও সেই সুদ খাইলা ঘুষ খাইলা
এইভাবে কয়ে
<laughs> সেই স্কিপ, সেই
আবার কোন তো
এই ভিডিওটা তো
সুদ
আবার কোন।
শেষ।
খাইলা ঘুষ খাইলা তাও দিলা না, কিভাবে
সুদ খাইলা ঘুষ খাইলা খাইলা শুয়ার, তাও দিলা না মায়ের কদর, দিবা কারে আর।
হ্যাঁ হ্যাঁ ধরেন, এটা ধরেন।
সুদ খাইলা ঘুষ খাইলা
হাওয়া অন হি ব্যস্ত হয়েছে তাহলে ওই মেয়ে ধরেন,
হ্যাঁ খারাও স্কিপটা আবার কন, সুদ খাইলা ঘুষ খাইলা খাইলা শুয়,
সুদ খাইলা ঘুষ খাইলা খাইলা শুয়ার, তাও দিলা না মায়ের কদর।
আচ্ছা
এই
সুদ খাইলা ঘুষ খাইলা খাইলা শুয়ার, তারপরেও দিলা না মায়ের কদর, একবারে তো হইতো না রে ভাই,
আমি ধরেন এবা। হেই
শোর কথা কইছেন এটা কওয়া যাবে না, এটা অন্যায় হয়।
না না সমস্যা নাই,
শোয়ার কইলে এটা নেগেটিভ জায়গা। সুদ খাইলা ঘুষ খাইলা
ওটা না, ওটা খারাপ দিকে যায়। শোর কই সুদ খাইলা ঘুষ খাইলা তোমার
সুদের লগে তো শুয়ার খাইলা আরো এই না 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 তাহলে ওইটা ই কয়
কত গুণ।
এটি শেষ।
আমরা ধরেন তো একটু ধরেন,
বেলার বেলা
হ্যাঁ দেন দেন,
আমরা বাইশটা এটা ধরেন
সুদ খাইলা ঘুষ
আপনার আমার ভিডিও করতে হবে না।
আমার
খাইলা খাইলা আরো ইন্টারেস্ট, কিন্তু দিলা না মা
না কথা মনে করে
এটা কার, এটা কার, এটা কার?
বাপের ভাত কাপড়।
এই নেন ভিডিও বানাইবো না খালি হুদা।
সেটার মাথায় এগুনার দিয়ে বলে ভিডিও বানাবো, হ্যাঁ এগুনার দিয়ে বলে ভিডিও ফানি ভিডিও বানাবো।
আরে মারেন তো, যা হয় মারেন,
যা কইতাছে কইতে থাকে, এটি ইউটিউবে যাইব,
আর পানি ভিডিও দেখলে একজনে মাত্র ওই কাঁচা মাথা করে।
ইউটিউবে দিব, সমস্যা কি?
এটি যাবে ইউটিউবে।
রে পিউ রে, স্ট্যান্ডে তো ভালোই লাগে ভিডিও বানাইলে।
এই যে এই এই আইনের আমি বানামু, আমি কমু।
আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা?
দেখেন গাইস, আপনি হ ভাই
ভিডিও বানাইতেছেন নাকি? সবাই কন্টেন্ট ক্রিয়েটর?
কন্টেন্ট ক্রিয়েটর না, ছোট লোক কাজ করি আমরা তো ভাই, সেলিব্রিটি লোক দেখা যায় না ভাই।
না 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 ভাই, আমিও একদমই নতুন মানুষ ভাই, আমিও ভাই একদম নতুন মানুষ।
আপনার ভিডিও আমি ভাই অনেক দেখছি ভাই।
সবাই একটু ভালোবাসা চাই আপনাদের কাছে ভাই।
আমিও দেখছি তার এই ভাই অনেক বড় সেলিব্রিটি, তারপরেও
রে হুদাই।
হুদাই না, হুদাই না, হুদাই হুদাই করে।
হ্যাঁ তো ছোট। আসলে যারা বড় তারা কিন্তু বলে আমরা ছোট, আমরা কিছুই না। আসলে যারা ছোট তারা বলে অনেক বড় ইনশাআল্লাহ।
আসলে নিজেকে যে বড় বলে সেই বড় নয়, আসলে কাজে কর্মে যে বড় সেই আসল অল। কারণ নিজেকে যে নিজে বড় বলে আসলে সে বড় কিন্তু নয়।
আগে ওই ওয়াশটা শেষ হোক।
কি?
ও ক্যামেরা চলতেছে। ভাই চাচা মুখস্থ নাই মানে করেন একটা কিছু করতেছেন।
না, আমার তো অনেকটি করা হয়েছে, মানে আপনারা নিয়ে একটা খালি।